Good morning mamma.
Good morning mummy.
তুমি কি করছো এখন?
এখন আমি বই গুছাচ্ছি।
তুমি গতকাল বই গুছাওনি?
নো।
তো হ্যালো এভরিওয়ান, দেখো আমরা ঘুম থেকে উঠেছি। উঠার পর মামকে রেডি করিয়ে দিলাম। মামের অনেকটা আজকে লেট, তারপরে মাম এখন সব বইপত্র গোছাচ্ছে। গতকালকে ঘুমিয়েছিল টিভি দেখে, বাস বই গোছায়নি, আর এখন ও চটপট লেগেছে বই গোছাবে। চলো দেখি আজকে হো কি ছিল স্কুলে, আজকে কি কি আছে। ম্যাথ আছে, সায়েন্স, ইংলিশ, কার্সিভ আর এসএসটি আছে। বাবা গ্রামার নেই আজকে। Science, English, S S T, math.
আজকে টিউসডে, ওয়েডনেসডে না।
হুম
আজকে টিউসডে।
মানডে, টিউসডে, ওয়েনেসডে, আজকে ওয়েনেসডে। এদিকে মা মেয়ের মধ্যে অনেক ঝগড়াঝাটি লেগে গেল। মাম্মা বলছে আজকে বৃহস্পতিবার, আমি বলছি বুধবার। কোনোভাবেই মাম্মা মানছে না যে আজকে বৃহস্ বুধবার। তো তোমরাই বলে দাও আজকে কী বার? মাম্মা আজকে বুধবার। মাম্মা রুটিন নিচ্ছে বৃহস্পতিবারের, বলে আমি দুদিন স্কুল যাইনি, আমার রুটিন আজকে বৃহস্পতিবারই হবে। তো অনেক বুঝিয়ে শুনিয়ে মামকে রেডি করালাম যে না আজকে বুধবার, চলো বই গোছাও, দেরি হয়ে যাচ্ছে তো, চলো। তো বন্ধুরা অনেক বুঝিয়ে শুনিয়ে মামকে বোঝালাম আজকে বুধবার, মোবাইলে দেখাচ্ছি ওয়েডনেসডে, ও কিছুতেই মানছে না, বলছে আমি দুদিন স্কুল যাইনি, দুদিন পরে আজকে মানে বৃহস্পতিবারই হবে, আজকে বুধবার হবেই না, হবেই না। যাই হোক কোনো মতে মানিয়েছি। এখন আমরা যাব স্কুলে, লেট অনেকটাই হয়ে গেছে, সাড়ে দশটার মতো প্রায় বাজে। আর এদিকে দেখো আরেকজন তো ঘুমিয়ে আছে, ঘুম থেকে ওঠেনি এখনও। আমরা চলে যাচ্ছি স্কুলে, চলো স্কুল থেকে আসার পর কথা হবে, মামাকে স্কুলে রেখে আসছি, তাই না মামা? চলো ছটপট করো, রাখো।
এই যে আমাদের সীতারানী আইসা।
মাম্মা লেট হয়ে গেছে কতটা। এদিক দিয়ে যাও, এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, চলো চলো, এখন ফুল নিতে হবে না, চলো ব্যাগ নাও, ব্যাগ নাও, যাও, টাটা।